আপনি কি মানুষ? আচ্ছা, মানুষ, তাই তো? তাহলে এই ভিডিওটা আপনার জন্যই। জানেন ভিডিওটার মধ্যে কি বলতে চলেছি আমি? হৃৎপিণ্ড। মানুষের শরীর খারাপ তো হতেই থাকে সর্বদাই, কিন্তু আজকে আমি যে ভিডিওটা বলতে চলেছি সেটা আপনাদের খুবই জরুরি, যেটা শুনে আপনারা খুশি হবেন। চলুন জেনে নেওয়া যাক। যান্ত্রিক হৃৎপিণ্ড, হৃৎপিণ্ড যেটা মহিলাদের শরীরে প্রতিস্থাপন করা এখন সম্ভব হয়েছে। কিভাবে? চলুন আমি আপনাদেরকে জানাচ্ছি। নিজস্ব প্রতিনিধি, নয়াদিল্লিতে। দেশে চিকিৎসার পরিষেবা বিপ্লব। প্রথমবার মানবদেহে প্রতিস্থাপন করা হলো যান্ত্রিক হৃৎপিণ্ড, এই প্রথমবার। শুধু তাই নয়, এই যান্ত্রিক হৃৎপিণ্ডের মাধ্যমে এক মহিলা রোগীকে নতুন জীবনও দিয়েছেন কিন্তু দিল্লির সেনা হাসপাতালের চিকিৎসকরা। ওই যান্ত্রিক হৃৎপিণ্ডের হৃদস্পন্দনও রেকর্ড করা হয়েছে। রবিবার 26শে জানুয়ারি প্রতিরক্ষার মন্ত্রকের তরফে জানানো হয়েছে, দিল্লির সেনা হাসপাতালের চিকিৎসকরা প্রথমবারের মতো বাম ভেন্ট্রিকুলার অ্যাসিড ডিভাইস স্থাপন করে ইতিহাস তৈরি করেছেন। হাইমেট 3 নামে যান্ত্রিক হৃৎপিণ্ড বসানো হয়। যান্ত্রিক হৃৎপিণ্ড আশীর্বাদের চেয়ে কম নয়। বিশ্বের বিভিন্ন দেশে হৃদযন্ত্র বিকল হওয়া রোগীদের শরীরে যান্ত্রিক বা কৃত্রিম হৃৎপিণ্ড প্রতিস্থাপন করা যায়। চিকিৎসা বিজ্ঞান অনুযায়ী কার্যকর হৃৎপিণ্ডের পরিবর্তে সুস্থ হৃৎপিণ্ড প্রতিস্থাপনের মাধ্যমে রোগীকে সুস্থ করা হয়। কিন্তু সুস্থ হৃৎপিণ্ড যদি না পাওয়া যায় কিংবা পেতে দেরি হয় এবং সংশ্লিষ্ট রোগীর শরীরের অবস্থার দ্রুত অবনতি ঘটতে থাকলে চিকিৎসকরা যান্ত্রিক হৃৎপিণ্ড বা মেকানিক্যাল হার্ট ইমপ্ল্যান্টের সিদ্ধান্ত নেন। এতে রোগীর হার্ট খানিকটা বিশ্রাম পায় এবং সমস্ত শরীরে রক্ত চলাচল অনেকটা স্বাভাবিক হয়ে যায়। ফলে শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ যেমন কিডনি, লিভার ইত্যাদি ঠিকভাবে কাজ করে সুযোগ পায়। তেমনি মার্কিন যুক্তরাষ্ট্র সহ বিশ্বের বিভিন্ন দেশে 18,000-এরও বেশি রোগীর দেহে প্রতিস্থাপন হয়েছে যান্ত্রিক হৃৎপিণ্ড। এমনকি আমাদের পড়শি দেশ বাংলাদেশও 2022 সালে এক মহিলা রোগীর শরীরে যান্ত্রিক বা কৃত্রিম হৃৎপিণ্ড প্রতিস্থাপন হয়েছিল। রাজধানী ঢাকায় এক বেসরকারি হাসপাতালের চিকিৎসকরাও সফলভাবেই যান্ত্রিক হৃৎপিণ্ড প্রতিস্থাপন করেছিলেন। মন্ত্রকের তরফে জানানো হয়েছে, 49 বছর বয়সে এক মহিলা রোগীর হৃদযন্ত্র অকেজো হয়ে পড়েছিল, যিনি আবার এক প্রাক্তন সেনা জওয়ানের স্ত্রী। চিকিৎসকরা তাকে হৃদযন্ত্র প্রতিস্থাপনের পরামর্শ দিয়েছিলেন। গত 2 বছর ধরে একটি সুস্থ হৃৎপিণ্ড জোগাড়ের চেষ্টা চালিয়েছিলেন তার পরিবারের সদস্যরা, কিন্তু তা সম্ভব হয়নি। উল্টে রোগিণীর শরীরে অবস্থা দিনকে দিন আরও অবনতি ঘটছিল। ফলে চিকিৎসকরা দেরি না করে মহিলার শরীরে যান্ত্রিক হৃৎপিণ্ড বসানোর সিদ্ধান্ত নেন। যান্ত্রিক হৃৎপিণ্ড বসানোর পরে ওই রোগিণী সুস্থ হয়েছেন এবং দ্রুত সেরে উঠেছেন। যদিও চিকিৎসকরা রোগিণীর শরীরের অবস্থার উপরে বিশেষ নজর রেখে চলেছেন। বিশেষজ্ঞ চিকিৎসক বলেছেন, দেশে প্রথমবার মানবদেহে যান্ত্রিক হৃৎপিণ্ডের সফল প্রতিস্থাপন চিকিৎসার ক্ষেত্রেও নয়া দিশা দেখাবে। সুস্থ হৃৎপিণ্ড জোগাড়ের জন্য তার চটির শুকতলা হয়ে যাবে না, রোগীর পরিবার রাতের ঘুমও উড়বে না।